Nirvik Homeo সফটওয়্যারটি ব্যবহার করে চিকিৎসক বন্ধুরা বিনামূল্যে কেস টেকিং, রোগী লিপি প্রস্তুত, এআই এর সাহায্যে repertory analysis, medicine select, prescription তৈরি ও অনলাইনে প্রেসক্রিপশন জমা রাখতে পারেন। ম্যানুয়াল পদ্ধতিতে রোগী দেখে রেপার্টরির মাধ্যমে অ্যানালাইসিস করে মেডিসিন সিলেক্ট করতে প্রচুর সময় ব্যয় হয়, কিন্তু এই সফটওয়্যার এর মাধ্যমে কয়েক মিনিটেই মেডিসিন সিলেক্ট করা যায়। মোবাইল দেখে দেখে রোগীকে প্রশ্ন করলে রোগ লক্ষণ এড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, আর ঘণ্টার পর ঘণ্টা রেপার্টরির পাতায় লক্ষণ খুঁজতে হয় না। নিচের ডিসক্রিপশন বক্সে দেয়া লিঙ্ক থেকে সফটওয়্যারটি ডাউনলোড করুন। এরপর ইনস্টল করুন। ইনস্টল করতে সমস্যা হলে ভিডিওতে দেখানো পদ্ধতিতে সমাধান করুন। ইনস্টল হয়ে গেলে সফটওয়্যারটি ওপেন করুন। ওপেন করার পর এরকম দেখা যাবে, অর্থাৎ আপনি রেজিস্ট্রেশন ছাড়া ব্যবহার শুরু করতে পারবেন না। রেজিস্ট্রেশন করার জন্য রেজিস্ট্রেশন লিঙ্কের উপর ক্লিক করুন। রেজিস্ট্রেশন ফর্ম এসে যাবে। ইউজার নেম বক্সে একটি ইউজার নেম টাইপ করুন। ইউজার পাসওয়ার্ড বক্সে একটি পাসওয়ার্ড টাইপ করুন। কনফার্ম পাসওয়ার্ড বক্সে সেই পাসওয়ার্ডটি আবার টাইপ করুন। ইউজার ইমেইল বক্সে আপনার ইমেইল অ্যাড্রেসটি টাইপ করুন। এরপর ফোন নাম্বার বক্সে আপনার ফোন নাম্বার টাইপ করুন। ফুল নেম বক্সে আপনার নামটি টাইপ করুন। I agree লেখার সামনে ক্লিক করুন, টিক চিহ্ন চলে আসবে। এরপর সাবমিট বাটনে ক্লিক করুন। ইউজার সাকসেসফুললি রেজিস্টার্ড লেখা এলে রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে যাবে। এরপর সরাসরি হোম পেজে চলে যাবে। না গেলে নিচে হোম বাটনে ক্লিক করে প্রথম পেজে যেতে পারবেন। এরপর যতবার এই অ্যাপস বা ওয়েবে আসবেন শুধু এই ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, রেজিস্ট্রেশন করতে হবে না। যদি এই অ্যাপস এ ফ্রি চালান তবে সাধারণ রোগের কেসটেকিং পেজে থেকে যে কোনো রোগের কেস গ্রহণ করতে পারবেন। যারা পেইড ইউজার তারা উপরে তিনটি দাগটানা মেনুতে ক্লিক করুন। দেখুন সার্বদৈহিক রোগসমূহ, উপর অঙ্গের রোগসমূহ, মাঝ অঙ্গের রোগসমূহ, নিচ অঙ্গের রোগসমূহ, অ্যাকাউন্ট নামের পাঁচটি মেনু আছে। এগুলির ভিতরে অনেক রোগের নাম আছে। সেই নাম এর উপর ক্লিক করলে সেই রোগের লক্ষণসমূহ লোড হবে। দেখে দেখে রোগীকে প্রশ্ন করুন। আপনাকে চিন্তা করে রোগীকে প্রশ্ন করতে হবে না। ফ্রি ইউজাররা সাধারণ রোগের কেসটেকিং, জ্বর, সর্দি, কাশি ও ব্যথা এই তিনটি পেজে যেতে পারেন ও কেসটেকিং করতে পারেন। এবারে দেখাবো কিভাবে সাধারণ রোগের কেসটেকিং পেজে যে কোনো রোগের কেসটেকিং করে। প্রথমে রোগীর কাছে শোনা সমস্যাগুলি ও সমস্যার কারণ রোগের নাম ও কারণ বক্সে টাইপ করে দিন।
এরপর নিচে দেখুন 2 নং হেডিং এ লেখা আছে রোগ শুরুর সময়কাল। এই সবুজ রঙের 2 নং হেডিং এর উপর আঙ্গুল দিয়ে চাপ দিন বা ক্লিক করুন। এর ভিতর থেকে অপশনগুলি বা লক্ষণগুলি বেরিয়ে আসবে। রোগীর কাছে জেনে নিয়ে সেগুলির সামনের বক্সে ক্লিক করুন। দেখুন টিক চিহ্ন এসে গেছে। এর অর্থ হল আপনি এই লক্ষণটি গ্রহণ করলেন। এভাবে 3, 4, 5 থেকে শুরু করে 22 নম্বর পর্যন্ত হেডিং দেখে দেখে রোগীকে প্রশ্ন করুন আর লক্ষণ সিলেক্ট করে রাখুন। সব হেডিং এর লক্ষণ নিতে হবে এমন কোনো কথা নেই, আপনি যতটুকু দরকার মনে করেন ততটুকু লক্ষণ নিলেই হবে। সাধারণত অ্যাকিউট রোগের ক্ষেত্রে অল্প বিশেষ কিছু লক্ষণ নিলে হয়ে যায়। তবে ক্রনিক ডিজিজের জন্য যত বেশি লক্ষণ সিলেক্ট করবেন তত বেশি কেসটেকিং ভালো হবে, আর এআই আপনাকে তত বেশি নিখুঁত মেডিসিন সিলেক্ট করে দিবে। এরপরে রোগীর নাম, ঠিকানা, বয়স, ফোন নম্বর বক্সে এগুলি টাইপ করে দিন। এরপর এক ক্লিকে আমরা রোগীলিপি তৈরি করব বা এআই এর জন্য প্রম্পট জেনারেট করব। এজন্য সাবমিট নামক সবুজ বাটনে চাপ দিন। দেখুন নিচে প্রম্পট জেনারেট হয়ে গেছে, যেখানে আমাদের যুক্ত করা লক্ষণগুলি সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে। এরপর ফলাফল কপি বাটনে ক্লিক করুন। দেখুন ফলাফল কপি হয়েছে, মেসেজ এসেছে। এরপর চ্যাট জিপিটি বা জেমিনি বা গ্রোক যে কোনো একটি বাটনে ক্লিক করুন। দেখুন মোবাইলের ব্রাউজারে সেই পেজটি ওপেন হয়েছে। সেখানে চ্যাট বক্সে আঙ্গুল চেপে ধরুন, দেখুন পেস্ট লেখা আসছে, তার উপর ক্লিক করুন। প্রম্পটটি পেস্ট হয়ে যাবে। এরপর তীর চিহ্নিত বাটনে ক্লিক করুন। এআই আপনাকে রেপার্টরি অ্যানালাইসিস করে নিচে ফলাফল দেখাবে। এখানে পাবেন রোগীর জন্য সিলেক্ট করা মেডিসিনের নাম ও তার বর্ণনা। রোগীর খারাপ কোনো অবস্থার জন্য এআই চিকিৎসকের সতর্কতা দেখাবে। এছাড়া রোগীর জন্য পথ্য, পরামর্শ, এলোপ্যাথিক ও ইউনানি ঔষধের নাম দেখাব। সবশেষে একটি প্রস্তুতকৃত প্রেসক্রিপশন পাবেন। সেখানে প্রথমে থাকবে সবচেয়ে বেশি লক্ষণ মেলা ঔষধ ও তার সহায়ক ঔষধের নাম ও বায়োকেমিক ঔষধের নাম। এছাড়াও বিকল্প ঔষধের লিস্ট যা চিকিৎসক বর্তমানে বা ভবিষ্যৎ এ প্রয়োগ করতে পারবেন। প্রেসক্রিপশন অংশটুকু কপি করে নিন। ব্যাক করে আবার আমাদের নির্ভীক হোমিওপ্যাথিক সফটওয়্যারে আসুন। এবারে প্রেসক্রিপশন জমা বাটনে ক্লিক করুন। দেখুন মোবাইল ব্রাউজারে কিপ গুগল পেজে চলে এসেছে। এখানে যোগ চিহ্নের উপর ক্লিক করুন। টেক্সট সিলেক্ট করে প্রেসক্রিপশনটি পেস্ট করে দিন। ভবিষ্যৎ এ এখানে এসে রোগীর নাম বা মোবাইল নম্বর লিখে সার্চ দিলে প্রেসক্রিপশনটি দেখতে পারবেন।
এবারে দেখাচ্ছি সফটওয়্যারের বাটনগুলির কাজ। হোম বাটনে ক্লিক করলে সাধারণ রোগের কেসটেকিং পেজটি চলে আসে। ফ্রেশ বাটনে ক্লিক করলে যে পেজে আছেন সেই পেজটি আবার লোড হয়। নেট সমস্যার কারণে দেখা না গেলে এই বাটন চাপতে হয়। নিয়ম বাটনে ক্লিক করলে এই অ্যাপের নিয়ম কানুন দেখাবে। যদি পেইড ইউজার হতে চান কত ফি বা কিভাবে হবে তা দেখবেন ফি বাটনে ক্লিক করে। কন্ট্যাক্ট বাটনে ক্লিক করে সরাসরি অ্যাপের নির্মাতার সাথে যোগাযোগ করতে পারবেন। অ্যাপটি বন্ধ করতে এক্সিট বাটনে ক্লিক করুন। প্রথমে ব্যবহার একটু জটিল মনে হলেও 2-3টি কেসটেকিং করার পরে আপনার ইজি মনে হবে। এভাবে কেসটেকিং করতে খুবই অল্প সময় লাগে। এই চ্যানেলে আরও দুই একটি কেসটেকিং ভিডিও দেখলে খুবই ইজিলি কাজগুলি করতে পারবেন।